সবাই রান্নার ভ্লগ এত বেশি মিস করেন, মাঝে মাঝে আমার মনে হয় যে আমি আপনাদেরকে নিয়েই সংসার করেছি। আমার বা আমার নিজের মানুষ থেকে আপনাদের বেশি টেনশন আমার সংসার নিয়ে। আসসালামু আলাইকুম everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. বাসায় বেড়াতে এসেছিল দুলাভাই, বান্ধবী আর দুলাভাইয়ের শাশুড়ি। আমার গলা কিন্তু অনেক ভাঙা, চা দেখে আমার মনে হচ্ছে যে এক কাপ চা এখনই খাই। ভাইয়া আসার পরই বলছিল যে চা খাবে, তো আমরা দুইজন মিলে চা করে নিয়েছি। লাকির হাতের পাঙ্গাস মাছের যে কাবাব, এটা এত বেশি পছন্দ হয়েছে, ও আমার জন্য অনেকগুলো বানিয়ে দিয়ে যায়। পাঙ্গাস মাছ প্রথমে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এরপর এর সাথে আর কি কি ইনগ্রিডিয়েন্টস যোগ করতে হবে আমি সংক্ষেপে বলে দিচ্ছি। মাছের কাঁটা হালকা ভাজা হলে এর সাথে যত ধরনের মশলা আছে বাসায় সবগুলো অ্যাড করবেন, শুধুমাত্র বিরিয়ানির মশলা ছাড়া। লাস্টলি ভীষণ ভালোভাবে ভেজে এর সাথে অ্যাড করতে হবে। লাকি অনেক ধরনের রান্না পারে, ওকে আপনারা কম বেশি চিনেন, ও আমার স্কুল ফ্রেন্ড, এর সাথে কলেজ ফ্রেন্ডও। সাথে আপনারা যদি বেরেস্তা অ্যাড করতে পারেন তাহলে কিন্তু টেস্ট আরও ভালো হবে। অ্যান্ড then ভালো করে মাখিয়ে কাবাবের ডো কিন্তু রেডি হয়ে গেছে। বানানোর পর সবার জন্য কাবাব রেডি করছিলাম। কাবাবটা ভাত খিচুড়ির সাথে তো মজা লাগেই, নাস্তা হিসেবে পারফেক্ট সস দিয়ে। তো আমি কাবাবগুলো ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, আর লাকি ওই পাশে আরো কাবাব বানিয়ে দিচ্ছিল যেন আমি ডিপে রেখে খেতে পারি। আমি লাকিকে বলেছি এরপর যখনই ও আসবে একটা একটা করে আমাকে নতুন রেসিপি শেয়ার করবে। এই কাবাব আর ডাল থাকলে আপনি পুরো ভাত এমনিও শেষ করতে পারবেন। কি যে মজা হয়েছিল। এই তো দেন আমরা দুপুরবেলা খেতে বসে গেলাম। আপনারা চাইলে এই কাবাবের সাথে মাংসের মশলা, বারবিকিউ মশলাও অ্যাড করতে পারেন, টেস্ট আরো ভালো লাগবে। পরিবারের সবাই একসাথে বসে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি অলওয়েজ আমার ডাইনিংটাকে মিস করি। আরও করেছিলাম আচারি চিকেন, যেহেতু দুলাভাই এসেছে তার জন্য তো আসলে স্পেশাল কিছু থাকাই উচিত। আমি শুধু কাবাব দিয়ে খাবার খাচ্ছিলাম। অনেক দিন পর আসলে একটা ফুড ব্লগ আমি শেয়ার করছি। আপনারা সবাই আমাকে আসলেই মিস করেছেন। ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার আমার কাজ থাকবে। আপনারা কখনো আচারি চিকেনটা টেস্ট করেছেন? সেদিন এত মজা হয়েছিল আচারি চিকেনটা, মাশাল্লাহ মাশাল্লাহ, থু থু থু। নিজের হাতের টেস্টের খাবার খেলে আমার নিজেরই এত ভাল লাগে। এর সাথেও আমি কাবাব নিয়েছি। এই তো এভাবেই দুপুরের খাবার শেষ করে আমরা ঢাকাইয়াজ হোমমেড ফুডের পুডিং নিয়ে বসি, যেটা ছিল নারিকেলের, নারিকেল না অ্যাকচুয়ালি ডাবের পুডিং। এই অবস্থায় আমার পা ঢোল হয়ে গিয়েছিল ফুলে। আমি যেহেতু অসুস্থ ছিলাম, আমার বান্ধবী তো ঘুম থেকে ওঠার পর এদিকে সবকিছু রেডি, মশলা পাতি বাটা থেকে শুরু করে ও রসুনও হাতে বেটেছে। আন্টি এবং জামাইয়ের জন্য আমি খুব সুন্দর করে গরুর মাংস নামিয়েছি, সেটা রান্না করব মাখা মাখা করে। আমার এই গরুর মাংসের রেসিপিটা আম শিওর আমি শেয়ার করছি আপনাদের সাথে। টোটালি আমার আম্মুর রেসিপি এটা, আর এটা খাওয়ার পর পৃথিবীতে আর কোনো গরুর মাংস ভালো লাগবে না, ট্রাস্ট মি। সব ধরনের ময় মশলা দিয়ে এরপর আমি ভালোভাবে মাখিয়ে এটাকে চুলায় চড়াবো। সবসময় মনে রাখবেন, বাটা মশলা দিয়ে আর সরিষার তেল দিয়ে যদি গরু বা খাসি রান্না করেন, এটা পৃথিবীর শ্রেষ্ঠ টেস্ট দেয়।
শেষে আমি এর সাথে অ্যাড করে নিলাম টক দই। এখন ভালোভাবে আমি মাখাবো যাতে প্রত্যেকটা মাংসের মধ্যেই মশলাটা লাগে। আচ্ছা, দেখতেই এত ভালো লাগছে। এই তো আমার কিন্তু মাখানো শেষ হয়ে গেছে। এরপর আমি এটা মিডিয়াম আঁচ দিয়ে চুলায় চড়িয়ে দিব। এর মধ্যে কিন্তু পানির কোনো ধরনের ব্যবহার নেই। মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই মাংস সেদ্ধ হবে এবং যতক্ষণ না পর্যন্ত এই মাংসটা একদম লাগা লাগা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটা কুক করতে থাকবেন। এরপর ইলিশ মাছ কাটিয়ে নিলাম। ইলিশ মাছ ভাজা ভাজা করব। সে বেলায় আকাশটা অনেক বেশি সুন্দর ছিল, তাই না বলেন তো? এর মধ্যে আমার ঝরঝরা পোলাও রেডি হয়ে গেছে। পোলাও রান্না করাটা এবং শেষে যে ঝরঝরা হয় এটা একটা স্যাটিসফ্যাকশন। আচারি চিকেনটাও রেডি হয়ে গেছে। আপনাদের মতো আমি নিজেও আমার রান্না করা, রান্নাঘর সবকিছু মিস করি। ডেজার্টে ছিল মিষ্টি লাড্ডু যেগুলো মিমে এনেছিল। পিৎজাটা ছিল একদম লাজবাব। এটা ছিল নাগা পিৎজা। রাতের বেলা লাকি বসে বসে আমাকে আরো অনেকগুলো কাবাব বানিয়ে দিয়ে যায়। ইলিশ মাছটা রাতে একদম কড়কড়া করে ভাজবো। এর সাথে থাকবে শুকনা মরিচ। লাকি যে কি পরিমাণে কাজের। আমি মাওয়াতে লাইফে একবারই গিয়েছি, আর আমার কাছে কেন যেন ওই দিনের এক্সপিরিয়েন্সটা ভালো ছিল না। সবাই খুব বলে মাওয়ার ইলিশ, মাওয়ার ইলিশ মাছের সব কিছুর কথা, কিন্তু কেন যেন আমার কখনোই ক্রেভিং উঠে না যে আমি মাওয়াতে ঘুরতে যাব। ইলিশ মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি রাতে আন্টির জন্য স্পেশালি। বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি আর এর সাথে চিংড়ি মাছ ভেজে নিয়েছি। ইলিশ মাছ কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর আমি অনেকগুলো পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি, এর সাথে টমেটো দিয়েছি, আমি অ্যাড করে নিয়েছি আদা আর রসুন। চিংড়িটা একটু মালাই করে একটু ভুনা ভুনা করবো আর কি। রাতের রান্না শেষ হয়ে গেছে। ছিল খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, চিংড়ি ভুনা, আচারি চিকেন, আর এর সাথে তো গরুর মাংস। এরপর আমাদের জামাই বসে যায় খেতে। ভাইয়া অনেক অমায়িক একজন মানুষ, আর আন্টির সাথে তো অনেক বছর পর দেখা। আমরা যখন কলেজ লাইফে ছিলাম, আন্টির হাতের কি রান্না আমরা খাই নাই। ভাইয়া একে একে করে সবকিছু নিয়ে প্লেট সাজাচ্ছিল। যে খাবার নাকি ভালো হয়েছিল। এরপর আমিও বসে গেলাম খেতে। আমি কিন্তু সবসময় বিরিয়ানি থেকে প্রেফার করি খিচুড়িটা বেশি। খিচুড়ি হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট খাবার। এর মাঝখানে আমার আগের কাজের যে মেড ছিলেন উনি চলে আসেন, দেন একসাথে আমরা খেতে বসি। আমি ডিম ভাজিও করেছিলাম, দুইটা কাবাব নিয়েছি এবং খুব সুন্দর একটা স্যালাড করেছিলাম। এই তো আমাদের রাতের ডিনার। আমি এর বেশি আর নেইনি, যেহেতু আমার গরু এবং চিংড়ি দুইটাতেই অ্যালার্জি আছে। আশা করি আপনাদের ভ্লগ ভালো লেগেছে। Tata everyone.